পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা ফরজ, এটা আমরা কি বিশ্বাস করি নাকি করি না? নামাজ আদায় না করলে জাহান্নামে যেতে হবে, আমাদের কারো সন্দেহ আছে? নামাজ আদায় না করলে কাবিরা গুনাহ হবে, কারো কোনো সন্দেহ আছে? এগুলো আমরা সবাই জানি, কিন্তু আমল করি না। আজকে আমি আলোচনা করব ওই ভাইদেরকে নিয়ে যারা নামাজ আদায় করে কিন্তু নামাজ সঠিক পদ্ধতিতে আদায় করে না। এমন মুসল্লি আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মাউনের মধ্যে বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। ওই মুসল্লিদের জন্য ধ্বংস যারা তাদের নামাজের ব্যাপারে অমনোযোগী। আয়াতটা কি আপনারা অনেকে জানেন, জানেন না? ফাওয়াইলুল লিল মুসাল্লিন জানা আছে না? বলেন তো আমার সাথে, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, মুসল্লির জন্য ধ্বংস। বলেন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, বলেন যারা তাদের নামাজের ব্যাপারে অমনোযোগী। এখন অমনোযোগী কে জানা দরকার আছে না নাই? যদি না জানেন তাহলে তো আপনার জন্য তো ধ্বংস হতে পারে, পারে না? এক নম্বর, যারা নামাজ আদায় করে কিন্তু ওয়াক্ত মতো আদায় করে না। দুই নম্বর, যারা নামাজ আদায় করে কিন্তু পাঁচ ওয়াক্ত আদায় করে না, মাঝে মাঝে আদায় করে আবার মাঝে মাঝে ছাড়ে। তিন নম্বর, যারা নামাজ আদায় করে কিন্তু নামাজের রুকু সাজদার মধ্যে নামাজের মধ্যে যা পড়ে তা বিশুদ্ধভাবে জেনে পড়ে না। চার নম্বর, নামাজের মধ্যে যা পড়ে কখনো কোনোদিন অর্থ জানার চেষ্টা করে না। পাঁচ নম্বর হলো যারা নামাজ আদায় করে কিন্তু নামাজটা কার তরিকায় পড়বে জীবনে কোনোদিন শেখারও চেষ্টা করে না। এই পাঁচটা বৈশিষ্ট্যের মুসল্লি আমাদের সমাজে আছে না নাই? আমি পঞ্চম বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব। আপনি নামাজ আদায় করতেছেন, আলহামদুলিল্লাহ, আমি দোয়া করি আল্লাহ আপনার নামাজ কবুল করুন, বলেন আমিন। কিন্তু শুনে রাখেন, আপনার বয়স 60 বছর, 15 বছর থেকে নামাজ যদি শুরু করেন 45 বছর পর্যন্ত নামাজ আদায় করছেন, 60 বছর বয়স যেহেতু হয়ে গেছে, আপনার এক পা এখন কবরে। 45 বছরে জীবনে একদিন মনের মধ্যে প্রশ্নই জাগলো না আমি নামাজ পড়বো কার তরিকায়। এরকম মুসলমান বাংলাদেশে আছে না নাই?
যারা নামাজ আদায় করে কিন্তু নামাজের তরিকা কার হবে জানে না, কার তরিকায় নামাজ আদায় করবে শেখারও চেষ্টা করে না, বোঝারও চেষ্টা করে না, কার তরিকায় নামাজ আদায় করবে নিজের ভিতরে কৌতূহল তৈরি করে না, এরা হলো অমনোযোগী। তারা নামাজ আদায় করেও যাবে কোথায়? নামাজ আদায় করে কোথায় যাবে? আমরা জাহান্নামে যেতে চাই? তাহলে আমাদেরকে জানতে হবে আমরা কার তরিকায় নামাজ আদায় করব। সবাই বলেন তো, কার তরিকায় আদায় করবেন? কিছু ভাইয়েরা সচেতন আছেন তাই উত্তর দিয়ে দিলেন, কিন্তু আমাদের এই সখীপুর এলাকার বাসী, আমার মাইকের আওয়াজ যে পর্যন্ত যায়, যুবক যুবতী, নারী পুরুষ, আলেম ওলামা, পীরের মুরিদ, সাধারণ মানুষ, শিক্ষিত অশিক্ষিত, যে যেই তরিকার মুসলমান হন, আপনার কাছে একটা আবেদন হলো, আমাদের দেশে সব মানুষ কি নবীর তরিকায় নামাজ আদায় করে? করে না। আমরা যে দেশে বাস করি, এই দেশটাতে ইসলাম ধর্মের নামে একটা, দুইটা, পাঁচটা, 10টা, 20টা, 30টা, 70টা, 80টা না, এই ধর্মের নামে 126 তরিকা পর্যন্ত চলে। কথা বলে, চলে নাকি চলে না? অথচ আমরা সবাই জানি আমাদের রবকে সবাই বলেন আল্লাহ কয়জন? আমাদের নবীর নাম কি সবাই বলেন? মুহাম্মদ সাল্লাল্লাহু। তার মানে আমাদের আল্লাহ এক, নবীও এক। আমাদের ধর্মের নাম কি? ইসলাম। কয়টা ধর্ম? তার মানে ইসলাম একক ধর্ম, এক আল্লাহর ইবাদত করবে, এক নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায় ইবাদত করবে, এক ইসলামের অনুসরণ করবে। ইসলাম একমুখী ইবাদত শিক্ষা দেয়। যদি একমুখী ইবাদতই হয়, ইবাদতের তরিকা হবে কয়টা? তাহলে নবীর তরিকা বাদ দিয়ে 125 তরিকা যারা আবিষ্কার করেছে, তারা যত সুন্দর আমল করুক, জান্নাত কখনো তাদের নসিবে হবে না। তাহলে কার তরিকায় নামাজ আদায় করব? কথা বলেন, কয় তরিকায়? তরিকার নাম কি? তরিকা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটু ভুল কথা আপনাদের ভেঙে দেই। আমাদের এই সখীপুর এলাকায় অনেকেই মিয়ারচর বাইতুল জান্নাত জামে মসজিদ সম্পর্কে ভুল ধারণা করে বসে আছেন। তারা মনে করেন ওই মসজিদে যাওয়া যাবে না, ওই মসজিদে নামাজ আদায় করা যাবে না, ওনাদের কোনো বয়ান শোনা যাবে না, কারণ ওনারা ভিন্ন তরিকার মানুষ, ওনাদের তরিকা শুনলে আমরা গোমরা হয়ে যাব। বিশ্বাসী আর প্রচারকারী মানুষ সমাজে আছে না না? আজকের এই মাইকের আওয়াজ যে পর্যন্ত যায়, আমি বুকে টোকা দিয়ে চ্যালেঞ্জ করে বলছি, শুনে রাখুন, আমরা এক আল্লাহর ইবাদত করি, এক ইসলাম পালন করি, আর আল্লাহর ইবাদত ইসলাম পালন করি এক নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায়।
নবীর তরিকার বাইরে অন্য কোন তরিকা আমরা মানিও না, প্রচারও করি না। নবীর তরিকা মানা কি অপরাধ? কথা বলেন, নবীর তরিকা মানার প্রচার করা কি অপরাধ? কখনো নয়। আমরা গুণগত ভারে আমাদেরকে বলা হয় আহলুল হাদিস, কোরআন হাদিসের অনুসারী। এটা আসলে একটা বৈশিষ্ট্যগত নাম, কিন্তু শুনে রাখেন, প্রকৃতপক্ষে আমরাই হলাম মুসলিম। এক আল্লাহর ইবাদত করি, এক ইসলাম পালন করি। ওই ইসলামের যাবতীয় ইবাদত, ফরজ হোক, ওয়াজিব হোক, সুন্নাত হোক, মুস্তাহাব হোক, সব ইবাদত আমরা এক নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় করি, অন্য কারো তরিকায় আমরা আমল করি না। করি নাকি? তাহলে প্রমাণ নেন, আজকে আমরা বয়ান করব। যদি বয়ানের ভিতরে বলি আমাদের আহলে হাদিস আন্দোলন আছে, ওই আমির সাহেবের তরিকা মানবো। আমাদের জমিয়াতে আহলে হাদিস আছে, ওই আমির সাহেবের তরিকা মানবো। আমাদের জামায়াতে আহলে হাদিস আছে, ওই আমির সাহেবের তরিকা মানবো। বাইতুল জান্নাত মসজিদের ইমাম সাহেবের আছে, তার তরিকা মানবো। সখীপুর সরকার বাড়ি জামে মসজিদ আছে, তার তরিকা মানবো। এভাবে যদি ব্যক্তির তরিকা মানতে বলতাম তাহলে বোঝা যাইতো আমরা গোমরা তরিকায় আছি। কিন্তু চ্যালেঞ্জ করে বলছি, আমরা আহলুল হাদিসরা নবীর তরিকা ছাড়া অন্য তরিকা বলিও না, মানিও না, প্রচারও করি না। বলেন আলহামদুলিল্লাহ। সাউন্ড একটু কমাই দাও ভাইয়া, একটু কমাই দাও, বাইরে চলে গেছে, বেশি কানে বিদ করে না, একটু কমাই দাও। আচ্ছা থাক, ও আসুক, আসলে কমাই দেবে। আচ্ছা, এবার আপনার বিবেকের কাছে প্রশ্ন, আমাদের দেশে পীরের নামে, বুজুর্গের নামে, আলেমের নামে, মুফতির নামে, মাযহাবের নামে, দলের নামে বিভিন্ন তরিকা আছে না নাই? আছে না নাই? আছে। এই তরিকাগুলো বাদ দিয়ে এক নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায় ইবাদত করতে হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? তা নামাজ যদি আমাদের নবীর তরিকায় হয়, আমরা রোজা রাখবো কার তরিকায়? হজ করব কার তরিকায়? যাকাত দিব কার তরিকায়? নফল ইবাদত করব কার তরিকায়? ফরজ ইবাদত করব কার তরিকায়? রাজনীতি করব কার তরিকায়? সমাজনীতি করব কার তরিকায়? এক কথায়, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। যে ব্যক্তি আখিরাতে বিশ্বাস করে, যে ব্যক্তি আল্লাহকে বিশ্বাস করে, এই বিশ্বাসী মানুষের জন্য মহান আল্লাহ আল্লাহর রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যেই আদর্শ রেখেছেন। এজন্য নামাজের ক্ষেত্রে, হজের ক্ষেত্রে, যাকাতের ক্ষেত্রে, ফরজের ক্ষেত্রে, নফলের ক্ষেত্রে, সব কিছুর ক্ষেত্রে এক নবী মুহাম্মদ যা করেছেন আমরা তাই করব, যা বলেছেন আমরা তাই মানব। নবী না করলে তা আমরা কখনো করতে রাজি না।
এ করলে কি অপরাধ ভাই? এটা করলে অপরাধ? তাহলে আমাদের সমাজের যে মানুষগুলো আমাদেরকে বলে ওদের কাছে গেলে গোমরা হয়ে যাবে, এই আপনার কাছে জিজ্ঞাসা নবীর কথা মানলে কি গোমরা হয়? আপনার কাছে জিজ্ঞাসা আল্লাহর ইবাদত করলে কি গোমরা হয়? আপনার কাছে জিজ্ঞাসা এক ইসলাম মানলে কি গোমরা হয়? তাহলে আমরা এটা মানি, অপরাধ কি? অপারেটর কোথায় গেল? হারিয়ে গেছি। আচ্ছা, এবার শুনুন, সালাত যে আমাদের নবীর তরিকায় আদায় করতে হবে তার দলিলটা কি? দলিল জানা লাগবে না? লাগবে না? দলিল লাগবে না? আল্লাহ তাআলা কি বলছেন? সূরাতুল মুহাম্মদ 33 নম্বর আয়াত, আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া লা তুবতিলু আমালাকুম। হে মুমিনগণ, আমরা এখানে যারা আছি মুমিন না কাফের? এখানে অনেকে থাকতে পারেন আহলে হাদিস না, কিন্তু মুমিন। আপনারা কি আমরা এখানে সবাই মুমিন না? তার মানে এই আয়াতটা কি শুধু আল্লাহ আহলে হাদিসদের বলছেন? সবার জন্য। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ, আতিউল্লাহ, তোমরা আল্লাহর কথা মানো, ওয়া আতিউর রাসূলের কথা মানো। আল্লাহর কথা মান্য করতে কে বলেছেন? নবীর কথা মানতে কে বলেছেন? 3 নম্বর বলেছেন, যে ব্যক্তি আল্লাহর কথা মানে না, নবীর কথা মানে না, ওই ব্যক্তির কথা বলেছেন ওয়ালা তুবতিলু আমালাকুম, তোমাদের আমলগুলো বাতিল করে দিও না। এই ছোট ভাই, ইকো বন্ধ করে দাও, আর এই ক্যাস ক্যাস আওয়াজ আওয়াজ একটু মোটা হবে, আর ভিতরে একটু সাউন্ড কমাই দাও, বাইরে বাড়াই দাও, যত পাওয়ার বাইরে দাও, ভিতরে কম দাও। সবাই মনোযোগ দিয়ে শোনেন, খেয়াল করে শোনেন। তোমাদের আমলগুলো বাতিল করো না। তার মানে কেউ যদি আল্লাহর কথা অনুযায়ী আমল করে, আল্লাহ আমল কবুল করবে। নবীর তরিকা অনুযায়ী আমল করে, তার আমল কবুল হবে। কিন্তু যদি আল্লাহ এবং তার নবীর তরিকার বাইরে হয়, এই আমলগুলো আল্লাহ তাআলা কখনো কবুল করবেন না। তাহলে কি আমরা নবীর তরিকার বাইরে আমল করব? করা যাবে। এবার আসুন নামাজের কথা। সরাসরি হাদিস, সহিহ বুখারী হাদিস নম্বর 631। মালিক ইবনে হুয়াইরিস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা কতিপয় যুবক আমাদের নবীর কাছে আসলাম। সবাই বলেন আমাদের নবীর নাম কি?
শুধু মুহাম্মদ বলা যাবে না, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার কাছে আসলাম, 20 রাত আর 20 দিন অবস্থান করলাম। কয়দিন ছিলাম? 20 রাত আর 20 দিন। ফাআকামনা ইনদাহু 20 ইয়াওমান ওয়া লাইলাতান, 20 রাত 20 দিন ছিলাম। 20 দিন থেকে আমাদের নবীর পেছনে জামাতের সাথে নামাজ পড়লাম। পড়ে দেখলাম আমাদের নবী কিভাবে রুকু করে, কিভাবে সেজদা দেয়, কিভাবে তাশাহুদ করে, কিভাবে তিনি ইবাদত করে, একেবারে পুঙ্খানুপুঙ্খ আমরা লক্ষ্য রাখলাম, পর্যবেক্ষণ করলাম। 21তম দিনে আমাদের নবী আমাদেরকে জিজ্ঞেস করলেন, মালিক তোমরা যে কয়জন লোক আসছো বাড়িতে কারে কারে রেখে এসেছো? তখন আমরা বললাম আমাদের বাড়িতে বাবা আছে, মা আছে, ছেলে আছে, মেয়ে আছে, স্ত্রী আছে, আমাদের পরিবার পরিজন সবাই আছে, তাদেরকে রেখে এসেছি। তখন নবী বললেন, ও একটানা 20 দিন ছিল না, এখন তো বাড়িতে যেতে আগ্রহ তৈরি হয়েছে, মন আগ্রহ করে, তাই না? আচ্ছা তাহলে কাজ করো। নবী আমাদের 5টা আদেশ করেছেন। এক, ইরজিউ ইলা আহলিকুম, তোমরা তোমাদের পরিবারে ফিরে যাও। পরিবারে ফিরে যেতে বলেছেন কে? আমাদের নবী। কি বলেছেন? সবাই খেয়াল করে না। আমাদের নবী বলেছেন কি? যাও পরিবারে ফিরে যাও। ফা আহলিকুম, তোমরা তোমাদের পরিবারে ফিরে যাও। ফা আকিমু ফীহিম, তোমাদের পরিবারে গিয়ে নামাজ আদায় করো, নামাজ কায়েম করো। তাহলে বোঝা যায় একা নামাজ আদায় করলেই হবে নাকি পরিবারের সবাইকে নামাজি বানাতে হবে? ফা আকিমু ফীহিম, পরিবারের মধ্যে গিয়ে নামাজ কায়েম করো। 2 নম্বর হলো ওয়া আল্লিমুহুম, তোমার পরিবারে মা আছে, বাবা আছে, ছেলে আছে, মেয়ে আছে, বোন আছে, স্ত্রী আছে, তাদেরকে নামাজ শিক্ষা দাও। না শিখাইলে ওরা কেমনে পড়বে? শিখানো লাগবে না? ওয়া আল্লিমুহুম, এই 20 দিন আমাকে যেভাবে নামাজ পড়তে দেখলা না, এই নামাজটা শিক্ষা দাও। আমরুহুম, তোমার পরিবারে তোমরা গিয়ে নামাজের আদেশ করো। নামাজ পড়তে বলো সবাইকে, এই ছেলে, এই মেয়ে, এই বাবা, এ মা, এ বোন, এই স্ত্রী, সবার নামাজ আদায় করতে হবে, এটা আল্লাহর বিধান, এভাবে আদেশ করো। আচ্ছা, এই আদেশের পরে একটা বাক্য বলেছেন, এ বাক্যটা সবাই আমার সাথে বলবেন। অর্থটা আগে বলবো না পরে বলবো, আগে আমার সাথে বলবেন। বলেন অসল্লু, বলেন কামা রাআইতুমুনি উসাল্লি। বাংলা আমার সাথে বলেন, তোমরা সেইভাবে নামাজ পড়ো যেভাবে আমাকে নামাজ পড়তে দেখেছো। হাদিসটা মুখস্থ করে ফেলবেন। আবার বলেন, তোমরা সেইভাবে নামাজ পড়ো যেভাবে আমাকে নামাজ পড়তে দেখেছো।
এটা হাদিস মুখস্থ হয়ে গেছে, মনে থাকবেন এটা। তা আমাদের নবী কি বলেছেন? আমাকে তোমরা যে 20টা রাত আর দিন দেখলা আমি কিভাবে নামাজ পড়ছি, আমাকে যেভাবে দেখছো ঠিক তোমরা ওইভাবে নামাজ পড়ো। এই আদেশ কে করেছেন? এই আদেশ কি শুধু আহলে হাদিসের জন্য, আলেমের জন্য, হানাফির জন্য? সারা পৃথিবীর প্রত্যেকটা মানুষের জন্য নামাজ আদায় করতে হবে আমাদের নবী যেভাবে করেছেন ওইভাবে। এ হাদিস প্রমাণ করে আলেমের নামাজ নবীর মতো হতে হবে, সাধারণ মানুষের নামাজ নবীর মতো হতে হবে, বৃদ্ধ ব্যক্তির নামাজ নবীর মতো হতে হবে, নারীর নামাজ নবীর মতো হতে হবে, আর পুরুষের নামাজ নবীর মতো হতে হবে, যুবকের নামাজ নবীর মতো হতে হবে, যুবতীর নামাজ নবীর মতো হতে হবে, শরীয়তপুর জেলার মুসলমানদের নামাজ নবীর মতো হতে হবে, বাংলাদেশের মুসলমানদের নামাজ নবীর মতো হতে হবে, রাশিয়ার মুসলমানদের নামাজ নবীর মতো হতে হবে। এমনকি পৃথিবীর যে যেখানেই থাকুক নামাজ আদায় করবে নবী করেছেন যেভাবে, তাকেও করতে হবে সেভাবে। আমার কথা কি সবাই শুনতেছে নাকি? আমার দিক তাকায় একটু শোনেন তো। আমাকে যেভাবে নামাজ পড়তে দেখেছো সেভাবে পড়ো, বাক্যটা মনে রাখেন। আর আমাদেরকে যেভাবে নামাজ পড়তে দেখেছো সেভাবে পড়ো, বাক্য দুটি কি এক না একটু পার্থক্য আছে? আমাকে এক বচন, আমাদেরকে বহু বচন। আমাদের নবী যদি বলতেন এই শোনো আমাদেরকে যেভাবে নামাজ পড়তে দেখছো, মানে আমি পড়লাম, আবু বকর পড়ছে, ওমর পড়ছে, ওসমান পড়ছে, আলী পড়ছে, আরো অন্যান্য সাহাবীরা পড়ছে, এরা যেভাবে নামাজ পড়ে এদের মতো নামাজ পড়ো, তাহলে বোঝা যাইতো নবীর তরিকা চলবে, আবু বকরের তরিকা চলবে, ওমরের তরিকা চলবে, ওসমানের তরিকা চলবে, আরো যত মানুষ আছে পীরের তরিকা, আলেমের তরিকা, মুফতির তরিকা, মাযহাবের তরিকা, ইমামের তরিকা, খতিবের তরিকা, বক্তার তরিকা, ওয়াইজের তরিকা, শত শত তরিকা মানা যাবে। কিন্তু নবী কি আমাদেরকে বলেছেন না আমাকে বলেছেন? তাহলে এই হাদিস থেকে শিক্ষা পাওয়া যায়, কোন ব্যক্তি যদি নামাজ আদায় করে, নামাজটা যতই সুন্দর হোক, তার নামাজ যদি নবীর মতো না হয়, এই নামাজ কিয়ামতের দিন কখনো জান্নাতে পৌঁছানোর ব্যবস্থা করবে না।